Hello everyone, welcome back to the channel. তো আজকের ডিসকাশন হচ্ছে ডিরেক্টর সৈকত নাসিরের মন্তব্য অ্যাবাউট শাকিব খান। তো কী মন্তব্য করেছেন তিনি? একটা গুজব উঠেছে যে নতুন সিনেমায় শাকিব খান চুক্তিবদ্ধ হয়েছেন, সেই সিনেমাতে কালা জাহাঙ্গীরের গল্প হয়তোবা থাকতে পারে। তো এই বিষয় নিয়েই saikat nasir বলছিলেন যে কালা জাহাঙ্গীর একটি সন্ত্রাসী চরিত্র, যার ইতিহাসে হত্যা, রাহাজানি, খুন খারাপি ছাড়া আর কিছু নেই। তো সেই ধরনের একটা ক্যারেক্টারের চরিত্রে কেন শাকিব খান অভিনয় করবেন? শাকিব খান রিপ্রেজেন্ট করেন বাংলাদেশকে, শাকিব খানের অনেক ফ্যান ফলোয়ার আছে। তো এই সিনেমা করলে সেখান থেকে কোনো ধরনের লেসন, সামাজিক বার্তা ফ্যান ফলোয়ারদের কাছে যাবে না, তারা কি শিখবে? শিক্ষামূলক কিছু সেই সিনেমায় থাকবে না। সুতরাং এই ধরনের সিনেমাতে শাকিব খানের অভিনয় করা আসলে উচিত না। তিনি এমনটাও বলেছেন যে একসময় তিনি যখন সিনেমা বানাতে গিয়েছিলেন কোনো একটা মুভি, যেখানে কালা জাহাঙ্গীর রিলেটেড একটা স্টোরি ইন করার কথা ছিল, কিন্তু তার নিজের আপত্তির কারণে প্রডিউসার সেই গল্পে কাজ তিনি করতে রাজি হননি। প্রডিউসার পরে ওই পরিকল্পনা থেকে সরে আসেন এবং ডিফারেন্ট একটি গল্প তিনি নিয়ে ওখানে কাজ করেন। কালা জাহাঙ্গীরের বিষয়টা সেখান থেকে এলিমিনেট হয়ে গিয়েছিল। তো আমার কোয়েশ্চেন যে সিনেমা আসলে শিক্ষামূলক cinema, action cinema, horror cinema, বিভিন্ন ধরনের সিনেমা কিন্তু আছে, adventurous cinema, super hero film, larger than life type movies, অনেক ধরনের সিনেমা কিন্তু হয়। তো সব সিনেমা থেকে কেন শিক্ষা নিতে হবে, সব সিনেমায় কেন একটি সিসিমপুরের মতো মেসেজ থাকতে হবে, সেই বিষয়টা আমার বোধগম্য না। এটা হয়তো saikat nasir আরও ভালো বলতে পারবেন, যেহেতু তিনি শিক্ষা খুঁজে বেড়াচ্ছেন স্পেশালি শাকিব খানের সিনেমা থেকে। তিনি কিন্তু এই কথাও বলেছেন যে এখানে শাকিব খান ছাড়া যদি অন্য কোনো অ্যাক্টর থাকতো তাহলে হয়তো তিনি এই বিষয়টা নিয়ে কথাই বলতেন না, তিনি এই বিষয়টা ভাবতেনই না। শাকিব খানের কাছে তার এক্সপেকটেশন আকাশ ছোঁয়া। তিনি চান শাকিব খান শিক্ষার আলো চারিদিকে ছড়িয়ে দেখ তার প্রত্যেকটি সিনেমার মাধ্যমে। কালা জাহাঙ্গীরকে নিয়ে কেন সিনেমা হবে, কালা জাহাঙ্গীরকে নিয়ে সিনেমা হবে সেটাই এখন পর্যন্ত কনফার্ম না, কিন্তু তিনি একটা বিশাল স্টেটমেন্ট এটা নিয়ে দিয়ে ফেলেছেন। খুব ভালো স্টেটমেন্ট তিনি অবশ্যই দিতে পারেন, স্বাধীন দেশ, সবারই স্বাধীনতা আছে, বাট প্রত্যেক সিনেমাতে শিক্ষামূলক কিছু খুঁজে নিয়ে শিক্ষামূলক কিছু দেখতে চাওয়া, সেটা আসলে কোন ধরনের, কোন লেভেলের এক্সপেকটেশন সেটা বোঝা একটু ডিফিকাল্ট। তো এই বিষয় নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনারাও শাকিব খানের সকল সিনেমা থেকে শিক্ষামূলক, ভক্তিমূলক কিছু শিখতে চান কি না, চাইলে কী ধরনের শিক্ষা আপনি সেখানে পেতে চান সেই বিষয়ে কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। এভাবে কিন্তু একটা মেসেজ পাস হবে এবং ফিউচারে হয়তো আমরা দেখব যে শাকিব খান ১ ২ ৩ সিসিমপুর টাইপের কোনো একটা সিনেমাও করে ফেলেছেন তার এই ধরনের ভক্তদের আবদার মেটানোর জন্য।
তো আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত শিক্ষামূলক টপিকস খুঁজে কমেন্ট করতে থাকুন।